গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু ভোটার তালিকায় নাম নেই। সোনাগাছি সহ কলকাতার তিনটি নিষিদ্ধ পল্লীতে এমনই পরিচয় সংকটের মুখে পড়েছিলেন বহু যৌনকর্মী। মূল সমস্যা S I R form fill up নিয়ে। যাদের নাম আছে তাদের ক্ষেত্রেও দু হাজার দুই সালের তথ্যের সাথে বর্তমান তথ্য মিলিয়ে দেখা বা ম্যাচিং করা সামাজিকভাবে অত্যন্ত অসুবিধাজনক হয়ে দাঁড়িয়েছিল, ফলে থমকে ছিল প্রক্রিয়া। এই জটিলতা কাটাতে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সরাসরি অভিযোগ জানানো হয় সিইও অফিসে, আর তারপরেই তৎপর নির্বাচন কমিশন। যৌনকর্মীদের আবেদন মেনে খোদ তাদের পাড়াতেই আয়োজন করা হল বিশেষ ক্যাম্পের। এদিন ক্যাম্প শুরুর আগেই পরিস্থিতি খতিয়ে দেখতে সেখানে পৌঁছে যান রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। কথা বলেন স্থানীয়দের সাথে। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান।
আঠেরো নম্বর ওয়ার্ডে এবং আরেকটি ছাব্বিশ নম্বর ওয়ার্ডে এই স্পেশাল ক্যাম্পগুলো করা হচ্ছে। আমরাও এই পুরো মাসব্যাপী যখন কাজটা করেছি তাদেরকে পেয়েছি, মাঝে মাঝে আবার পাইনি। কিছু কিছু স্থানীয়ভাবে তারা বসতিও রয়েছেন এবং এদের ক্ষেত্রে তারা একটু গোপনীয়তা চান, এটাও সত্যি। কিন্তু তাদের বর্তমানে তাদের হাতে কাগজগুলো সমস্ত আছে, যেই কাগজগুলো ব্যবহৃত হয়েছে বিগত বিধানসভা কিংবা লোকসভা নির্বাচনগুলোতেও। সুতরাং সে কোনো প্রকৃত নাগরিক যেন বাদ না যায়, যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী বলেছেন, এখানেও আমরা তাই জন্য একটু ঘুরে ঘুরে যাচ্ছি এবং এই ক্যাম্পগুলোর মধ্যে যাতে কোনো প্রকৃত নাগরিক মহিলা এখানে যাতে বাদ না যায় সেই চেষ্টায়। সুতরাং এই ক্যাম্পে তারা যাতে আসতে পারে তাদের জন্য সেই জায়গাটাও আমাদের করে দিতে হবে, ওইটুকু প্রিভেসি ওরাও চায়।
দিদি এক দিদি একটা আতঙ্ক দেখা যাচ্ছে, আমরা অনেকের সঙ্গে কথা বলছি যে আমাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হতে পারে এবং এতটাই আতঙ্কিত অনেকে ফর্ম জমা দেননি, অনেকে ফর্ম নিয়েছে, এখনো পর্যন্ত তারা বলছে ভাবছে। তো এটা নিয়ে কি বলবেন?
তাদের লড়াইয়েতে, তাদের সংগ্রামেতে আমাদেরকে তারা সর্বক্ষণের সাথী হিসেবে পাবেন এবং এটাই আমরা বলতে চাই যে তারা বিগত বছরগুলো, বিগত দিনগুলোতে এখানে বিভিন্ন সরকারি প্রকল্পের যেমন উপভোক্তা, এবং আমরা বিশেষভাবে এই এলাকাতে রাজ্য সরকারের পক্ষ থেকেও কাজ করেছি কোভিডের সময়, কোভিডের আগে, কোভিডের পরে। সুতরাং তারা এই দেশের নাগরিক এবং এখানে এই ওয়ার্ডে থাকেন, এই ওয়ার্ডের নাগরিক, সেটা যাতে বাদ না যায় এই আশ্বাস, ভরসা, বার্তা সর্বক্ষণ আমাদের পক্ষ থেকে যাচ্ছে, রাজ্য সরকার পক্ষ থেকে, মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে, স্থানীয়ভাবে বিধায়কের পক্ষ থেকে সবসময় যাচ্ছে। কোনো ডিটেনশন ক্যাম্প ইত্যাদি এইগুলো যেটা আছে এগুলো কিছু হবে না, ডিটেনশন ক্যাম্প তো হবেই না, মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন।
শুধু মন্ত্রীই নন, জটিলতা কাটাতে মাঠে নামেন খোদ নির্বাচন কমিশনের শীর্ষকর্তারা। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও, অ্যাডিশনাল সিইও সহ ডিইও এবং বিএলওরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্য নির্বাচনী আধিকারিক বলেন,
ক্লায়েন্ট আছে যে আমাদের কাছে আসতে পারছে না, আমরা ওদের কাছে যাচ্ছি। আমরা চাই যে এখানে আমরা
স্যার মাইকটা বলুন, স্যার মাইক বলুন।
তো এখানে প্রায় থার্টি পার্সেন্ট নেই এখানে এখন। এখানে বারো হাজার ভোটার আছে, ওর মধ্যে তিন হাজার ছশো প্রায় এখন পর্যন্ত ফর্ম নেই নেই। নতুন ভোটার হবে এখানে ফর্ম সিক্স নিয়ে আসবে, ওদেরকে ফর্ম সিক্স দেবো, এডুকেশন ফর্ম ভরবো, এই জন্য।
নামিয়ে দাও,
স্যার, এখানে যাদের লিঙ্কেজ পাওয়া যাবে না তাদের ক্ষেত্রে কি হবে?
ঠিক আছে, হ্যাঁ
আরে আরে ভাই, আমি করছি, তোকে দিয়ে দেবো, মোবাইল ঢোকাস না।
তারা এখানে আমাদের কাছে আমরা জানি কিরকম করতে
হয়ে আছে, আমি নিচু
আছে, লিঙ্কেজ হবে না হবে, চাই পেপার আছে নিয়ে আছে, আমরা চেষ্টা করবো লোকাল ইনকোয়ারি করা পরে ওটা অন্তর্ভুক্ত করার জন্য যদি
দাদা দাদা এই সময় নামিয়ে দাও না।
কি আছে
আছে।
স্যার, আরেকটা কোশ্চেন, অ্যাপার্ট ফ্রম it, বিএলওরা বিএলওরা আজকে কোর্টে গেছেন, বলছেন যে তাদের এখনো সিকিউরিটি কনসার্ন আছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
room নিয়ে কি আছে ভাই?
সেটা তো আমি জানি না, সেটা কোর্টে গিয়েছে না, আমাদের কাছে তো আসেনি, কোর্টে গিয়েছে, let us see কোর্টে কি হচ্ছে।
তোর কোনটা বল,
সামনেরটা
কোনটা?
হ্যাঁ আছে, এখানে আছে।
এই বেলা
তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, তাদের ক্ষেত্রেই আজকে ক্যাম্প আছে, ওরা আসতে পারছে না কি আমরা সব আছি এখানে, we are feeling shy.
এখানে তো অন্য কেউ ছিল তো।
আমরা চলে যাবো, আমাদের কাছে আমাদের কাছে সব শেষ করতে দাও, ষাটটা বুথ আছে, কোন মিস্টেক কি আছে কি আছে, আমাদের বিএলও থাকবেন, সব থাকবেন এখানে, আমরা চলে যাবো এখান থেকে, সব থাকবেন, হোল্ডে থাকবে, সবই কভার করার চেষ্টা করবো।
sir total কতগুলো ক্যাম্প হবে?
স্যার, কতগুলো ক্যাম্প হবে? কতগুলো ক্যাম্প হবে?
স্যার এদিকে, স্যার এদিকে, এদিকে একটু।
এখানে এনুমেরেশন ফর্ম যেটা আছে,
কতগুলো?
কতগুলো ক্যাম্প হবে?
আজকেই তিনটা ক্যাম্প চলছে।
না স্যার, কতগুলো?
ফর্মই নেয়নি, মানে যাদের যারা যারা এখনো বাদ রয়েছে,
হ্যাঁ, তাই বললাম না, প্রায় তিন হাজার ছশো লোক আছে যেখানে হ্যাঁ নাম নেই, হ্যাঁ যে নেয়নি এখন পর্যন্ত।
যারা এনুমেরেশন। আচ্ছা।
তারপরে ফর্ম সিক্স তো এক হাজার লোক আসবেন যে ফর্ম সিক্স আছে, যেটা প্রথমবার অন্তর্ভুক্ত হবে। এনুমেরেশন ফর্ম তো ওই পাবে যে আপনার সাতাইশ দশ দু হাজার পঁচিশে তালিকাতে আছে, ওই এনুমেরেশন ফর্ম পাবে।
ও আচ্ছা।
যে ফর্ম সিক্স ভরবে ওটা তো ড্রাফট পাবলিকেশন পরেই করতে পারবে, ষোলো তারিখ পরে করতে পারবে।
দু হাজার দুইয়ের তালিকায় অনেকের নাম নেই, বাবা মায়ের নামটা
ওটা কিছু যায় আসে না, বাবা মা নাম যাবে, এটা স্পেশাল কেস আছে, আমাদের স্পেশাল পাওয়ার আছে এরকম লোককে অন্তর্ভুক্ত করার জন্য আমরা স্পেশাল পাওয়ার এক্সারসাইজ করবো, আমাদের যা আছে ফিল্ড ইনকোয়ারি করবো, আমরা গিয়ে তা করবো, দেখবো আমরা ওসব ফাইন্ড করবো।
স্যার মুখটা একটু এদিকে স্যার। স্যার।
কমিশনের এই বিশেষ উদ্যোগে এবার ভোটাধিকার ফিরে পাওয়ার আশায় যৌনকর্মীরা। ব্যুরো রিপোর্ট, Khabor Eisamay।